Hello everyone, Impel building design আপনাদেরকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমরা 1500 স্কোয়ার ফিট একটা ছাদ ঢালাইয়ের জন্য টোটাল কত টাকা খরচ হবে এবং এখানে কি পরিমাণ মালামাল লাগবে সেই হিসাবটা বের করব। অর্থাৎ ছাদ ঢালাইয়ের জন্য যে রড, খোয়া, সিমেন্ট, বালি লাগবে টোটাল 1500 স্কোয়ার ফিটে কতটুকু লাগবে এবং এগুলা প্রত্যেকটা আলাদা আলাদা হিসাব করে কি পরিমাণ টাকা টোটাল খরচ হবে সেই হিসাবটা আমরা বের করব। তো 1500 স্কোয়ার ফিট ছাদের মধ্যে হচ্ছে এখানে আমাদের ছাদটা হচ্ছে 60 ফিট লম্বা আর প্রস্থ হচ্ছে 25 ফিট, অর্থাৎ দৈর্ঘ্য 60 ফিট, প্রস্থ 25 ফিট। তাহলে এটা 1500 স্কোয়ার ফিট। যেমন আমরা যদি এখানে গুণ করি 60 গুণ 25, 1500 স্কোয়ার ফিট ছাদ। তো এই 1500 স্কোয়ার ফিট ছাদের মধ্যে আমরা কি পরিমাণ আমাদের কি ঢালাই করলে কি পরিমাণ রড, সিমেন্ট, বালি, কোয়া লাগবে, টোটাল কি পরিমাণ লাগবে সেটা আমরা বের করব। এখন এখানে 3D ইমেজের মধ্যে আমরা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন ঢালাইয়ের পর ঢালাইটা কিন্তু দেখতে ঠিক এরকম লাগবে। তো এক্ষেত্রে দৈর্ঘ্যটা হচ্ছে 60 ফিট, প্রস্থ হচ্ছে 25 ফিট, পুরুত্ব বা উচ্চতা। তো যে ঢালাইটা দেওয়া হবে, ঢালাই দেওয়া হয় সাধারণত বাংলাদেশে 5 ইঞ্চি। তো এটা 4 ইঞ্চি থেকে 8 ইঞ্চির মধ্যে হয়ে থাকে। 4 ইঞ্চি দেওয়া যায়, 5 ইঞ্চি দেওয়া যায়, 6 ইঞ্চি দেওয়া যায়, 8 ইঞ্চি দেওয়া যায়। তো বাংলাদেশে সাধারণত ম্যাক্সিমাম ছাদে 5 ইঞ্চি দেওয়া হয়। তো আমরা এটাকে 5 ইঞ্চি ধরবো। তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে 60 ফিট, প্রস্থ হচ্ছে 25 ফিট, পুরুত্ব এখান থেকে এতটুকু হচ্ছে 5 ইঞ্চি। তাহলে আমরা এই তিনটা মান যদি আমরা জানি তাহলে আমরা কিন্তু এটার আয়তনটা বের করে ফেলতে পারবো। কারণ আমরা আমাদের মশলার পরিমাণ অর্থাৎ সিমেন্ট, বালি, কোয়ার পরিমাণ বের করতে হলে আমাদের এটার ছাদের আয়তনটা লাগবে। তাহলে আমরা এবার আয়তনটা বের করে ফেলি। তো আয়তনের সূত্র আমরা জানি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তো আমরা এখানে লিখলাম দৈর্ঘ্য, প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু পুরুত্ব, আর এটার একক হবে ঘনফিট বা সিএফটি, বাংলায় ঘনফিট, ইংলিশে বলে কিউবিক ফিট, সিএফটি। তো এখন দৈর্ঘ্য লিখলাম 60 ফিট লম্বা লিখলাম, তারপর প্রস্থ এদিকে লিখলাম 25 ফিট, এরপর ইন্টু পুরুত্ব হচ্ছে 5 ইঞ্চি, 5 ইঞ্চি লিখলাম। এবার আমাদের এখানে কিন্তু এটা ফিট আছে 60, 25টাও ফিটে আছে, কিন্তু এটা ইঞ্চিটা আছে। এইভাবে হলে হবে না, সবগুলা সেম একক হতে হবে। তাহলে আমরা 5 ইঞ্চিটাকে ফিটে কনভার্ট করে দিব। তাহলে আমাদের এটা 60 ফিটটা থাক, 25 ফিটটাও থাক, ইন্টু 5 ইঞ্চিটাকে যদি ফিটে কনভার্ট করতে চাই তাহলে আমরা জানি 12 ইঞ্চি সমান 1 ফুট। তাহলে 12 ইঞ্চি সমান যেহেতু 1 ফুট, তাহলে 5 ইঞ্চিকে যদি ফিটে কনভার্ট করতে চাই 5কে আমরা 12 দ্বারা ভাগ করে দিব, তাহলে এটা ফিটে চলে আসবে। তাহলে আমাদের আসতেছে 0.4167 ফিট। এটা ক্যালকুলেটর হিসাব করে দেখাচ্ছি, 5 ভাগ 12, 0.41 ফিট। আপনি যদি দশমিকের পর 2 ঘর রাখেন তাহলে আপনি লিখবেন হচ্ছে 0.41 ফিট। আর আপনি চাইলে 2 ঘর পর্যন্ত রাখলে কিন্তু আমাদের হবে, আর আপনি চাইলে 4 ঘর, 4 ঘর বা 3 ঘর রাখতে পারেন। তো আমি 4 ঘর রাখতেছি, 0.416, যেহেতু আগে 6 আছে, আগে যদি 5 6 7 8 9 থাকে তাহলে কিন্তু যেটা শেষে রাখা হয় এটার সাথে এক যোগ হয়। তাহলে আমরা এখানে লিখলাম হচ্ছে 7, 0.4167 ফিট।
তাহলে আমাদের এটা ইঞ্চিতে ফিটে কনভার্ট হয়ে গেল। তাহলে আমাদের ছাদটার দৈর্ঘ্য হচ্ছে 60 ফিট, প্রস্থ হচ্ছে 25 ফিট আর পুরুত্ব হচ্ছে 0.4167 ফিট। এবার তিনটা যেহেতু ফিট আছে, এবার টোটাল গুণ করে দিলে আমাদের আয়তনটা চলে আসবে 60 ইন্টু 25 ইন্টু 0.4167, তাহলে 625.05 সিএফটি। তাহলে আমাদের এটার আয়তন হচ্ছে 625.05 সিএফটি। এখন যেটা আসছে সেটা কিন্তু ভেজা আয়তন আসছে, অর্থাৎ মশলাটা কিন্তু এখন ভেজা অবস্থায় আছে। যে আয়তনটা আমরা এখন বের করছি এটা হচ্ছে ভেজা আয়তন, অর্থাৎ আপনি যদি মশলাকে পানি দিয়ে ভেজান সিমেন্ট বালি কুয়াকে, এটা কিন্তু আয়তনটা একটু কমে যায়, কিন্তু শুকনো অবস্থায় কিন্তু আয়তনটা বেশি থাকে। তাহলে আমরা যেহেতু এখন সিমেন্ট বালির পরিমাণটা বের করবো, এটা কিন্তু শুকনো অবস্থায় বের করবো, তাহলে আমাদেরকে এটা ভেজা আয়তনটাকে শুকনো অবস্থায় কতটুকু থাকে সেটা বের করতে হবে। তাহলে ভেজা আয়তন থেকে শুকনো আয়তনে কনভার্ট করার জন্য আমরা যেহেতু 1.5 দ্বারা গুণ করে দিলে হয়ে যাবে, অর্থাৎ যেটা ভেজা আয়তন আছে এটার সাথে যদি 1.5 দ্বারা গুণ করে দিই, মশলাটা শুকনো অবস্থায় কি পরিমাণ থাকবে সেটা বের হয়ে যাবে। ইন্টু 1.5 দ্বারা গুণ করে দিলাম, তাহলে এটা ভেজা মশলার পরিমাণ হচ্ছে 6.250 625.05 সিএফটি, আর শুকনো অবস্থায় এটার আয়তন হচ্ছে 937.57 সিএফটি। এবার শুকনো আয়তনটা যেহেতু আমরা পেয়ে গেলাম, এখন আমরা এটা সিমেন্ট বালির পরিমাণটা বের করতে পারবো, সিমেন্ট বালি কুয়ার পরিমাণটা বের করতে পারবো। তো এখন ছাদের ঢালাইয়ে সিমেন্ট বালি কুয়ার মিশ্রণের একটা অনুপাত আছে, অনুপাতটা হচ্ছে 1:2:4। অর্থাৎ আপনি যদি এক বস্তা সিমেন্ট দেন, আপনাকে 2 বস্তা বালি দিতে হবে, 4 বস্তা কোয়া দিতে হবে। আপনি যদি যেমন এক কড়াই সিমেন্ট দেন, তাহলে আপনাকে 2 কড়াই বালি দিতে হবে, 4 কড়াই কোয়া দিতে হবে। অর্থাৎ আপনি এক ঘনফিট যদি সিমেন্ট দেন, 2 ঘনফিট বালি দিতে হবে, 4 ঘনফিট কোয়া দিতে হবে। এই অনুপাতে আপনাকে মিশ্রণ করতে হবে। একটা সিমেন্টের সাথে 2টা বালি, 4টা কোয়া। এবার অনুপাতের যোগফলটা বের করবো, 1 2 4 যদি আমরা যোগ করি, অনুপাতের যোগফল হচ্ছে 7। এবার শুকনো মশলার আয়তন কত? 937.57 সিএফটি। এখন আমরা এটা সিমেন্টের বালির কোয়ার পরিমাণ বের করব। তো সিমেন্টের পরিমাণ বের করার জন্য 937.57 শুকনো আয়তন এটা লিখলাম, এটার সাথে গুণ করব 1 দ্বারা। কি কেন 1 দ্বারা গুণ করব? কারণ এক অনুপাতে আমরা সিমেন্ট মিশ্রণ করতেছি, তো 1 দ্বারা গুণ করব, ভাগ করব হচ্ছে অনুপাতের যোগফল 7 দ্বারা। এখন যদি আমরা এভাবে শুধু এই অবস্থায় ভাগ করে দিই, সিমেন্টটা কিন্তু ঘনফিটে চলে আসবে, কিন্তু আমরা যদি 1.25 নিচে ভাগ করে দিই তাহলে কিন্তু এটা ব্যাগ আকার আসবে। আমি এটা বোঝাই দিচ্ছি একটু ক্যালকুলেটর ভালো করে। অর্থাৎ আমরা যদি 937.57 ইন্টু 1 উপরে যেটা আসলো সেটাকে ভাগ করলাম 7 দ্বারা, তাহলে আমাদের 133.93 সিএফটি সিমেন্ট লাগবে, 133.93 ঘনফিট সিমেন্ট লাগবে। কিন্তু আমরা সিমেন্ট কিনবো হচ্ছে ব্যাগ আকারে, অর্থাৎ বাজারে আমরা সিএফটিতে সিমেন্ট কিনবো না, আমরা সিমেন্ট কিনবো ব্যাগ আকারে। তাহলে আমরা যদি নিচে 1.25 দ্বারা গুণ করে দিতাম তাহলে টোটাল ব্যাগটা চলে আসতো। তো আমরা এবার সিএফটি আনলে এভাবে আনবেন, আর যদি ব্যাগ আকারে আনেন তাহলে কি করবেন, 937.57, এটাকে 1 দ্বারা গুণ করলে সেমই থাকবে। এবার ভাগ করব, আমি এখানে নিচে ব্র্যাকেট দিব, যেহেতু দুইটা মান আছে ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিলাম 7 ইন্টু, এখন যেহেতু 1.25 দ্বারা আমি ভাগ করে দিচ্ছি এখানে নিচে 1.25, তাহলে 7 গুণ 1.25, তাহলে আমাদের আসতেছে হচ্ছে কত 107.15 ব্যাগ সিমেন্ট লাগবে, 107.15, অর্থাৎ প্রায় 107 ব্যাগ সিমেন্ট লাগবে আর সামান্য একটু বেশি লাগবে। তাহলে আমরা এটাকে 108 ব্যাগ ধরতে পারি। তাহলে আমাদের টোটাল সিমেন্ট লাগবে হচ্ছে 108 ব্যাগ। এবার বালির পরিমাণ বের করব। প্রথমে শুকনো আয়তনটা লিখবো 937.57 ইন্টু, আমরা যেহেতু দুই অনুপাতে মিশ্রণ করতেছি 2 দ্বারা গুণ করব, আর অনুপাতের যোগফল হচ্ছে 7, 7 দ্বারা ভাগ করব। তাহলে আমাদের টোটাল আসতেছে কত 200, এটা আমরা ক্যালকুলেটরে করে দেখাই, 267.87 সিএফটি বালি লাগবে। তো প্রায় 268 সিএফটি বালি লাগতেছে। তো আমরা এটাকে 268 সিএফটি লিখলাম। যেহেতু এখানে কোনো ব্যাগ আকারে কনভার্ট করতেছি না আমি, তাই এখানে নিচে কোনো কিছু দ্বারা গুণ করতে হবে না। তো আমাদের বালি লাগবে হচ্ছে 268 সিএফটি। ঠিক একইভাবে খোয়া লাগবে একইভাবে 900, প্রথমে শুকনো আয়তনটা লিখবো, এটার সাথে গুণ করবো হচ্ছে, যেহেতু 4 অনুপাতে খোয়া মিশ্রণ করতেছি 4 অনুপাতে যোগফল হচ্ছে 7, তাহলে 7 দ্বারা ভাগ করবো, আসতেছে 535.75 সিএফটি। এটাকে আমরা 536 সিএফটি ধরতে পারি। তাহলে আমাদের সিমেন্ট লাগবে, সরি কোয়া লাগবে হচ্ছে, অর্থাৎ কণা লাগবে হচ্ছে 536 সিএফটি। এখন এখানে একটা কথা আছে, এখানে আপনারা অনেকে কিন্তু খোয়া যদি আপনারা যদি খোয়া সরাসরি কিনেন, অর্থাৎ বাজারে খোয়া পাওয়া যায়, কণা পাওয়া যায়, সেটা যদি আপনি সরাসরি কিনে নেন তাহলে আপনি 536 সিএফটি খোয়া কিনবেন। কিন্তু অনেকে আবার ইট কিনে নিয়ে এসে সেটাকে ইটকে ভেঙে কোয়া করে। তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ইট কিনতে হবে। তাহলে ইট কিনলে আপনি কি করবেন, আপনি যদি কোয়া না কিনে সরাসরি ইট কিনেন তাহলে আমরা জানি প্রতি ঘনফিটে অর্থাৎ প্রতি সিএফটিতে ইট লাগা হচ্ছে 9টি, আদর্শ সাইজের 9টি ইট লাগে এক ঘনফিট কোয়া ভাঙতে হলে। তাহলে আমাদের আছে 536 সিএফটি কোয়া, তাহলে 536 গুণ 9 দ্বারা গুণ করে দিব, 9টি দ্বারা গুণ করে দিব, তাহলে আমাদের ইট লাগবে হচ্ছে প্রতি ঘনফিটে 9টি করে হলে 4824টি ইট। তাহলে আমাদের টোটাল 536 সিএফটি কোয়া ভাঙতে ইট লাগতেছে হচ্ছে 4824 পিস। তাহলে আপনি কোয়া কিনলে কোয়া আকারে সিএফটিতে আনবেন, আর যদি ইট কিনেন পিস আকারে এভাবে 4824 পিস ইট কিনবেন। এবার আমরা যেটা করব, আমাদের খোয়া বালি সিমেন্টের পরিমাণ বের হয়ে গেল, এবার আমরা রডের হিসাবটা বের করব। তো স্ল্যাবের মধ্যে মোট আরসিসি কাজের 1.5% রড লাগবে, অর্থাৎ যে টোটাল আরসিসি কাজটা আছে সেটার 1.5% রড। তো আমাদের এখানে স্ল্যাবের আরসিসি কাজের পরিমাণ হচ্ছে যেটা ভেজা আয়তন সেটাই, যেটা ভেজা অবস্থা আমরা এটার আয়তনটা বের করছিলাম, এই আয়তনটা এখানে বের করছিলাম, আয়তনটা হচ্ছে কত 625.05 সিএফটি। এই আয়তনটার 1.5% রড লাগবে।
তাহলে এটা পার্সেন্টটা বের করার জন্য 625.05 সিএফটি ব্যাজ আয়তনটা লিখলাম, এই আয়তনের সাথে অর্থাৎ আরসিসি কাজের সাথে গুণ করব 1.5% দ্বারা। 1.5% গুণ করে দিলে এটার পার্সেন্টেজে কত সিএফটি রড লাগতেছে বের হয়ে যাবে। তাহলে 625.05 সিএফটি গুণ করব, এটা 1.5%, এটাকে যদি আমরা ভাঙতে চাই তাহলে 1.5কে 100 দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটা পার্সেন্ট থেকে ভেঙে যাবে। তাহলে 1. এটা নিচে লিখলাম সেমভাবে ইন্টু 1.5কে 100 দ্বারা ভাগ করলে ক্যালকুলেটারে আসতেছে হচ্ছে 0.015। তাহলে এবার যদি আমরা গুণ করি তাহলে আমাদের রড লাগবে হচ্ছে 9.38 সিএফটি। তাহলে আমাদের এটা যদি আমি ক্যালকুলেটারে দেখাই 625.05 ইন্টু 0015, 9 দশমিক, আমরা দশমিকের পর দুই ঘর পর্যন্ত রাখলাম 9.38 38 সিএফটি রড লাগবে। এখন সিএফটিতে আমরা তো রড ঘনফিটে কিনবো না, 9.38 ঘনফিট রড লাগতেছে, আমরা রড কিনবো হচ্ছে কেজিতে। তো আমরা জানি এক ঘনফিট রডের ওজন 222.458 কেজি, অর্থাৎ এক ঘনফিট এক সিএফটি রডের ওজন হচ্ছে 222.458 কেজি। তাহলে আমাদের রড লাগতেছে হচ্ছে 9.38 সিএফটি। তাহলে এক ঘনফিটের যেহেতু আমরা জানি 9.38-এর সাথে যদি এক ঘনফিটটা গুণ করে দিই আমার টোটাল কত কেজি রড লাগবে সেটা চলে আসবে। তাহলে 9.38 ইন্টু 222.458, তাহলে আমাদের টোটাল রড লাগতেছে হচ্ছে 2086.65 কেজি। তাহলে আমরা এটাকে টোটাল সরাসরি এটা হিসাব করার জন্য আমরা এটাকে সহজ করার জন্য 2087 কেজি রড হিসাব করতে পারি। তাহলে 286.65 এটাকে আমরা 287 লিখতে পারি। তাহলে আমাদের রড লাগবে হচ্ছে কত, 2087 কেজি। তাহলে আমরা রডের সিমেন্ট বালি করার পরিমাণ বের হয়ে গেল।